আজ আমরা চলে এসেছি বাদামতলা আশার সংঘতে। এখানে ঠিক এবছর কোন বিষয় নিয়ে পুজো হচ্ছে এবং কি তুলে ধরছেন, চলুন জেনে নেব।
থিমের লড়াইয়ে প্রতি বছর নতুন কিছু উপহার দেয় বাদামতলা আশার সংঘ। এবার তাদের ৮৭তম বর্ষের পুজোয় অভিনব থিমে মুগ্ধ হবে দর্শনার্থীরা। এই বছরের থিম আরজি the prayer. এই থিমের মাধ্যমে শিল্পী তুলে ধরেছেন ঈশ্বরের আদালত, যেখানে মানুষের সকল পাপ পুণ্যের বিচার হয়। আমাদের সমাজে প্রচলিত একটি বাক্য হলো, আমি তোমাকে কোর্টে দেখে নেব। কিন্তু বাদামতলা আশার সংঘ তাদের মণ্ডপে সেই প্রচলিত ধারণাকে এক নতুন মোড় দিয়েছে। পার্থিব আদালতের বাইরে যে সবচেয়ে বড় আদালত হলো ঈশ্বরের আদালত, সেই ভাবনাই এবার তাদের পূজা মণ্ডপে ফুটে উঠবে। শিল্পী সুমনাথ দলুইয়ের কল্পনায় জীবন্ত হয়ে উঠেছে এই ভাবনা। মণ্ডপ জুড়ে থাকবে সেই মহাজাগতিক আদালতের চিত্র, যেখানে মানুষের জীবনের সকল কর্মের হিসাব নিকাশ হয়। পূজা কমিটির সদস্যরা জানান, এই থিমের মাধ্যমে তারা দর্শনার্থীদের কাছে একটি গভীর বার্তা পৌঁছে দিতে চেয়েছেন। যে কোনো অন্যায় কাজের বিচার যে শুধু পৃথিবীতেই হয় না, বরং তার চেয়ে বড় বিচারালয় রয়েছে, সেই কথাটাই তুলে ধরা হয়েছে তাদের এই থিমে।
এবছরে আমাদের শিল্পী সোমনাথ দলুই যে থিমটি করছেন তার নাম হচ্ছে আরজি the prayer. এখানে আমরা দেখাচ্ছি ভগবানের আদালত। মানে আমরা একটা কথা বলে থাকি যে I will see you in court. আমরা যে কোনো ঝামেলার মধ্যে পড়লে বা কোনো আমাদের সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটলে আমরা এই কথাটা বলে থাকি এবং কোর্টের কাছে সেটার বিচার আমরা চাই। কিন্তু সেখানে যদি আমরা আশানুরূপ ফল না পাই, তখন আমাদের শেষ ভরসা থাকেন হচ্ছে ভগবান। আমরা এটাই মনে করি যে ভগবান হচ্ছে আমাদের শ্রেষ্ঠ বিচারক। তো ভগবানের আদালত সেইভাবেই আমরা তৈরি করছি যেখানে সব কিছুর বিচার পাওয়া যায়।
আচ্ছা, এখনকার দিনে আমরা দেখতে পাচ্ছি যে আদালতের মধ্যে বিচার ব্যবস্থা ঠুনকো হয়ে পড়েছে কিছুদিনের জন্য হলেও। তো আর সেখানে দাঁড়িয়ে ভগবানের আদালত কি বলবে? আর এই যে ভাবনাটা, যে আদালত নিয়ে যে এই প্যান্ডেলের থিমের ভাবনা কীভাবে এলো?
না মানে এখানে যারা বিচার দেন বা যারা এই আমাদের বিচারক, তারাও তো মানুষ। তারাও যে সবসময় ভুল বা ঠিক সেটা তো আমরা যে সবসময় যে আশানুরূপ ফল পাবো সেটাও কথা নয়। কিন্তু ভগবান আমাদের সেই আশা দেয় যে ভগবানের কাছে আমরা শেষ বিচারটা পাবো এবং সেই আশাটা আমরা রাখি। ওই জন্যই আমরা ভগবানের আদালত দেখাচ্ছি।
পুজোর আর কয়েকদিন বাকি, তার আগেই বাদামতলা আশার সংঘের এই অভিনব থিম ইতিমধ্যেই সাড়া ফেলেছে শহর জুড়ে। এই থিম দর্শনার্থীদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা এনে দেবে বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। ক্যামেরায় সমীরের সাথে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।